Birthday party তে গিয়ে শুধু কি ঘুরলেই হবে, তার সাথে তো খেতে তো হবে। তাই আমরা সবাই মিলে বসে পড়লাম খাওয়ার জায়গায়। তো তাড়াতাড়ি চলো খাওয়া যাক। তো এখন দেখতেই তো পাচ্ছ আমরা বসে পড়েছি, আর এখানে চলে এসেছে মেনু কার্ড, আর তার সাথে তো প্লেট দেওয়াই আছে। এখন প্লেটে হচ্ছে কি সবে সার্ভ করে গেল নুন আর লেবু, তার সাথে দিয়েছিল নান। তো আমি তো নান খাবো না, কারণ নান খেলে তো খাসির মাংসটা কে খাবে, তার জন্য নান খেলাম না। হালকা অঙ্কিতা অল্প দিয়েছিল সেটাই খেয়েছিল। আমার বরবাবু তো খেয়েই যাচ্ছে। তারপরে চলে এসছে, তারপর চলে এলো পাতেতে বাটার ফ্রাই। তো এখন হচ্ছে কি আমরা সবাই মজা নেবো বাটার ফ্রাই, তো দারুণ ছিল। আর এদিকে দেখতেই তো পাচ্ছ আমার বড়বাবুর রিয়াকশান, ও তো খেয়েই যাচ্ছে বাটার ফ্রাই, দু পিস নিয়েছে, ওর তো খুব ভালো লেগেছে। তারপরে ভাবলাম সবাই খাচ্ছে, আমিও একটু ভিডিও করি, তাই আমিও খেলাম। সত্যি অসাধারণ ছিল। ভেটকি মাছগুলো তো মানে দারুণ, কোনো কথাই হবে না। আর তো খাওয়াই শেষ হচ্ছে না এদেরকে, খেয়েই যাচ্ছে। তারপরে কিনতে লেবে গেল সাদা ভাত, তার সাথে পাতুরি, ভেটকির পাতুরি। চলো ভেটকি মাছটা আমি ভালোভাবে খুলে নিই পাতাটা। আর ভেটকি মাছ দিয়ে তো ভাত খেতে তো দারুণ লাগে, আর ভেটকি মাছের পাতুরি বলে তো কোনো কথাই হবে না। আমি আমার বরকে একটু বলছিলাম যে তুমি মানে পাতাটা খোলো, তারপর একটু খেয়ে বলো কেমন হয়েছে। আর ও তো খেয়ে তো বলছে হুম দারুণ হয়েছে, যে অসাধারণ হয়েছে। তারপরে আমিও তো একটুখানি খেয়ে নিলাম ভেটকি মাছের পাতুরি, কারণ অল্প অল্প খেতে হবে, তার সাথে মাটন আছে না, মাটন তো খেতেই হবে। তারপরে কোনো কথা না বলে সোজা মাটনে চলে গেলাম। মাটন আসার পরে আমি আমার বরবাবু তো দুজনেই মাটন খাই, কিন্তু অঙ্কিতা খায় না, ও তার জন্য মাটন নেয়নি। তা মাটনগুলো সত্যি অসাধারণ হয়েছিল আর খুবই নরম। তারপরে খাওয়া দাওয়া শেষে চেয়ে চলে এলো পায়েস। পায়েস সেদিকে আমি খাচ্ছি, কিন্তু মিষ্টিও তার সাথে সাথে মিষ্টিও চলে, মিষ্টি খেয়ে তারপরে হাতে মিষ্টি পান নিয়ে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।